নির্বাচন থেকে দলের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার তাকে সরব হতে দেখা গিয়েছিল, কিন্তু তারপরও দলের শীর্ষ নেতৃত্বের কোপে পড়তে হয়নি কখনো তাকে। একটু বকাঝকার উপর দিয়ে গিয়েছে। তার সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে শুরু করে মন্তব্য নানা বিতর্কের জন্ম দিয়েছে, কখনো কখনো দলের অস্বস্তিও বাড়িয়েছে। কিন্তু তিনি যা বলেন তার বেশিরভাগ কথাই সত্য। হ্যাঁ, তিনি Balagarh এর তৃণমূল কংগ্রেস বিধায়ক Manoranjan Byapari. তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা দলিত সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাতা Manoranjan Byapari এবার রিকশা চালিয়ে বিধানসভা যাত্রা করলেন।
মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ। ফলে উচ্চ স্তর থেকে যদি পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে দেবেন?
আরে জয়ন্ত ঢুকিয়ে দাও।
তারা দিতে পারেননি, সেজন্য পুলিশের বিরুদ্ধে আলোচনা করা।
মনোরঞ্জন, এটা কি তাহলে একটা রাজনীতি? আপনি বললেন।
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে না চালানোতে বিশেষ কোনো পার্থক্য হয়নি। তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার Balagarh এর সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন।
আর তা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। আজ মঙ্গলবার সকাল নয়টা নাগাদ কিড স্ট্রিটের বিধায়ক আবাস থেকে প্যাডেলে পা রেখে শুরু হয় তার বিধানসভা যাত্রা। খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হিসেবে নিজেকে বারবার নিজেকে উল্লেখ করেছেন তিনি।